নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে আজ একত্রিশে চৈত্র সোমবার চোদ্দোই এপ্রিল বাংলা বছরের শেষ দিন হচ্ছে চৈত্র সংক্রান্তি, নববর্ষের আগের দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। এই দিনে বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ করা হয়ে থাকে, যার ফলে নতুন বছরে আপনার দিনটি খুবই আনন্দময় এবং সুখের হতে পারে। যদি চৈত্র মাসের শেষ সোমবার অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন যদি আপনারা এই কয়েকটি ক্রিয়াকলাপ করতে পারেন, তাহলে আপনাদের জীবন হয়ে উঠবে সুখময়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা বছরের বারোটি সংক্রান্তির মধ্যে অন্যতম হচ্ছে চৈত্র সংক্রান্তি। হিন্দু ধর্মের দিনটির বিশেষ গুরুত্ব থাকলেও এই দিনে অনেক ধরনের সর্বজনীনভাবে উদযাপন করা হয়ে থাকে। দিনপঞ্জিকা অনুযায়ী ইংরেজি চোদ্দোই এপ্রিল সোমবার চৈত্র মাসের শেষ দিন। এই দিনে চড়ক পূজা অনুষ্ঠিত হয়। এই দিনে বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ করা হয়ে থাকে, যার ফলে নতুন নববর্ষের দিনটি আপনার অত্যন্ত শুভ হয়ে উঠবে। হিন্দু পুরাণ মতে চৈত্র সংক্রান্ত লগ্নে শিব ও কালী দেবীর মিলন হয়। এই দিনে শিব ভক্তরা ও শক্তি উপাসকেরা শিব শক্তির উপাসনা করে থাকেন। এটি চড়ক পূজা বলা হয়ে থাকে। এই পূজা শিব ও কালীর প্রতীক। চৈত্রের শেষ দিনে এই পূজা পালন করা হয়ে থাকে। কথিত আছে, নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায় এই পূজা করে থাকেন। দুরারোগ্য ব্যাধি দূর এবং মনের বাসনা পূরণে এই পূজা করা হয়। আর এই চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। নীল পূজাকে নীলষষ্ঠী বলা হয়। এই চৈত্র সংক্রান্তির দিন আপনারা কোন কোন কাজগুলি করলে আপনাদের নতুন বছর খুবই ভালো কাটবে, তো চলুন এবার জেনে নেওয়া যাক। প্রথমত, চৈত্র সংক্রান্তির দিন কোনো তীর্থক্ষেত্রে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাই যদি পারেন তাহলে কোনো তীর্থক্ষেত্রে স্নান অবশ্যই করবেন। চৈত্র সংক্রান্তির দিন যতটা পারবেন অবশ্যই ভগবদ্গীতা পাঠ করবেন। দেবদেবীর আরাধনায় মগ্ন থাকবেন। খারাপ সময় আপনার খুব সহজে কেটে যাবে। চৈত্র সংক্রান্তির সকালে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করে আপনারা দান ক্রিয়াকলাপটি করতে পারেন। নিজের সাধ্যমতো অবশ্যই দুস্থ ব্যক্তিদেরকে আপনারা দান করবেন। এতে নিজের সংসারের অভাব কাটে বলে বিশ্বাস করা হয়। এই দিন আপনারা সকালবেলায় উঠে স্নান করে বড়দের পায়ে প্রণাম করে আপনারা আপনাদের দিনটি শুরু করবেন। এই দিন যতটা পারবেন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। চৈত্র সংক্রান্তির দিন এই দিন আমিষ খাবার একদমই খাবেন না। নিরামিষ খাবার দেবদেবীর উদ্দেশ্যে নিবেদন করবেন এবং তা প্রসাদ রূপে আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এদিন কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। ছোট বড় সবার সঙ্গে সখ্যতা বজায় রাখবেন। এই চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনে চৈত্র মাসের শেষ দিনটি যেমন মাসের শেষ দিন, ঠিক তেমনি বছরের শেষ দিন।
আমরা সাধারণভাবে বাংলা মাসের শেষ দিনটিকে সংক্রান্ত বলি, তাই এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন। আপনারা হলুদ বস্ত্র পরিধান করে ভগবান শ্রী বিষ্ণু ও শ্রীকৃষ্ণের পূজা অর্চনায় লিপ্ত থাকবেন। সারাদিন ভগবদ্গীতা পাঠ অবশ্যই করবেন এবং শ্রবণও করবেন। মনে রাখবেন, গুরুজনদের সাথে খারাপ ব্যবহার একদম করবেন না। চৈত্র সংক্রান্তির দিনে কোনো প্রবীণ ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। বছরের শেষ দিন সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন। এই দিন আপনারা দুস্থ ব্যক্তিদের খাওয়াতে পারেন এবং তাদের নতুন কাপড় বিতরণ করতে পারেন। অবশ্যই এই দিনে যদি আপনারা দান ধ্যান করেন তাহলে আপনাদের জন্য অত্যন্ত শুভ ফল দিতে পারে। আর মনে রাখবেন, বছরের শেষ সোমবার অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন সনাতন বিশ্বাসী মতে এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই চৈত্র সংক্রান্তির দিন তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করবেন। এই দিনে তুলসী গাছে ঝাড় বাঁধা হয়। তাই যদি চৈত্র সংক্রান্তির দিনে তুলসী গাছ যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে অবশ্যই এই গাছটি আপনার রোপণ করবেন। অবশ্যই মনে রাখবেন, চৈত্র সংক্রান্তির দুপুর বারোটার মধ্যে স্নান করে তুলসী গাছে ঝাড় বাঁধবেন। তার আগে অবশ্যই তুলসী মঞ্চ পরিষ্কার করে রাখবেন। বৈশাখ মাস ভোর প্রখর গরম, যাতে তুলসী গাছে জলের অভাব না হয় তাই এই ক্রিয়াকলাপটি করা হয়ে থাকে। ঝাড়া বাঁধার আগে মাটির ঘরে সিঁদুরের মাঙ্গলিক চিহ্ন অঙ্কন করতে হবে। বৈশাখ মাসে মাটির ঘর জল ভরে রাখুন, তাহলে দিনভর ফোঁটা ফোঁটা জল পড়বে। তুলসী গাছে চৈত্র সংক্রান্তি থেকে বৈশাখ মাস জুড়ে তুলসী গাছের সেবা করলে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনোই ধন সম্পত্তির অভাব হবে না। এই চৈত্র সংক্রান্তির দিন শাকসবজি সহ সাত রকমের তেতো খাওয়ার নিয়ম রয়েছে। তা এই দিন অবশ্যই আপনারা যদি পারেন এই দিনে সাত রকমের তেতো খাবার খেতে পারেন। শরীর সুস্থ থাকবে, কারোর কোনো অসুখ বিসুখ হবে না। বাংলার নববর্ষে আপনারা সঠিক নিয়ম মেনে অবশ্যই পূজা অর্চনা করবেন। মন্ত্র জপ, প্রদীপ জ্বালানো, ধূপ, ফুল এবং খাদ্য নিবেদন করবেন। মনে রাখবেন, এই দিনটি আপনার গণেশ পুজো অর্থাৎ নতুন বছর শুরু করার আগে গণেশ পুজো করা হয়, যিনি বাধা দূরকারিণী দেবতা হিসাবে পূজিত হন। তাই অবশ্যই আপনারা এই দিন শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন। সেখানে অবশ্যই হলুদ ফুল, হলুদ ফল নৈবেদ্য রূপে মিষ্টান্ন অবশ্যই নিবেদন করবেন আর আপনারা সেই প্রসাদ সকলে মিলে গ্রহণ করবেন। এই দিন যদি পারেন তাহলে তুলসী তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। পয়লা বৈশাখের সন্ধ্যায় বাড়িতে ধূপ ধুনো দেওয়ার পরামর্শ রয়েছে। শুধু ধুনো নয়, ধুনোর সাথে কর্পূর, তেজপাতা এবং সাতটি লবঙ্গ দিয়ে সারা বাড়িতে ধুনো দিতে হবে। বাংলার এই নববর্ষের শুভ দিনে দেবী লক্ষ্মী এবং দেবতা গণেশ পুজো করা অত্যন্তই শুভ হতে পারে আপনাদের জন্য। তো বন্ধু, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।